আজ ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। যথাযথ মর্যাদায় রাঙামাটিতে নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি উদযাপন করা হয়েছে। দিনটি শুরু হয় সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে একত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে। এরপর জেলা প্রশাসন, রাজনৈতিক নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা ও সাধারণ মানুষ শ্রদ্ধার সাথে রাঙামাটি কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন। পর রাঙামাটি চিংলামং মারি স্টেডিয়ামে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে স্কুল কলেজের শিক্ষার্থীরা দেশাত্মবোধক গান, নৃত্য ও নাটিকা পরিবেশন করেন। এছাড়া জেলার বিভিন্ন সংস্থার আয়োজনে মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেওয়া হয়। এদিকে দিনব্যাপী বিভিন্ন সংগঠনের উদ্যোগে আলোচনা সভা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, দোয়া মাহফিল ও বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। সন্ধ্যায় বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান, স্থাপনা ও সড়কদ্বীপগুলো আলোকসজ্জায় সজ্জিত করা হয়।
প্রিয় রাঙ্গামাটিবাসী, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। এই গৌরবময় দিনে আমি রাঙ্গামাটি জেলার সকল সম্মানিত নাগরিক তথা বীর মুক্তিযোদ্ধা, শিশু, কিশোর কিশোরী, তরুণ তরুণী, ছাত্র ছাত্রী, বয়স্ক, বৃদ্ধ, নারী, পুরুষ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় রাঙ্গামাটিবাসী, মহান স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের, যাদের প্রাণের বিনিময়ে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধে লক্ষ লক্ষ শহীদান এবং নির্যাতিত মা বোনের আত্মত্যাগ পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি স্বাধীন ভূখণ্ডের জন্ম দিয়েছে। মুক্তিযুদ্ধের এই বীরদের প্রতি আমার সশ্রদ্ধ সালাম ও অপসীম।
ডেস্ক রিপোর্ট, সি Barta.